এঁচোড়ের এই অনবদ্য রেসিপিটি, এঁচোড় তো সকলেরই ভালো লাগে। এঁচোড়গুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো এগুলো জলে দিয়ে রেখে দিয়েছি। এরকম সাইজ করে এঁচোড়গুলো কেটে নিয়ে জলে দিয়ে একটুখানি রেখে দিতে হবে। এবার এঁচোড় আর আলুগুলোকে অল্প তেল দিয়ে একটু নুন দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তারপর এটাকে প্রেসারে দেবো। অল্প করে ভালো করে একটু ভেজে নিচ্ছি আলুগুলো আর নুনটা। এরকম ডোমো ডোমো করে আলু কেটে দিতে হবে। এটা এতে করে এঁচোড় কষা আরও খুব সুন্দর লাগবে। অল্প একটু জল দিয়ে দিয়েছি, যাই ভাজা হয়ে গেছে। এবার এটাকে প্রেসার কুকারে দিয়ে এতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তো নুনটা এতে আর দিলে ভাত ভালো করে সেদ্ধটাও হবে এবং নুনটা ভেতরে ঢুকে যাবে। এবার এটা প্রেসার কুকারে গ্যাস অন করে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলে এতে করে স্বাদটা আরও ভালো হবে। কাঁচা সর্ষের তেল এবার সেটাকে সিটি দিয়ে নেব। মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, এগুলো নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা নিয়ে নিতে হবে, চেরা কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে এলে এতে অল্প জিরে, অল্প কটা পাঁচফোড়ন, একটু তেজপাতা এগুলো দিয়ে দেবো ফোড়ন হিসাবে। ফোড়নগুলো ভালো করে একটু হয়ে এলে অল্প জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু ভালো করে হয়ে এলে অল্প চিনির দানা দিতে হবে, এতে করে কালারটা খুব ভালো আসে। চিনির দানা অল্প দিয়ে দিলে। এবার এতে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো গরম মশলা হিসেবে। এটা চাইলে পরেও দিয়ে যেতে পারে, আমি এখনই দিয়ে দিলাম। প্রথমে তেলেতে ভালো করে দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। ধনে পাতা কুচিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। অল্প পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে সব পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভালো করে লাল লাল করে ভেজে নিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবার বাটার দিয়ে দেবো, এতে করে টেস্টটা আরও ভালো হয়। অনেকে চাইলে গাওয়া ঘিয়ে দিতে পারেন। টমেটো কুচিগুলো অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষে নিতে হবে এর সাথে। টমেটোটা নরম হয়ে গেলে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা আগে দিয়ে দিয়ে একটু ভালো করে রসুনটাকে ভেজে নিতে হবে, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। রসুন বাটাটা দিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো আদা বাটাটাও দিয়ে দেবো। খুব ভালো করে এবার এটাকে কষিয়ে নেবো মশলাটার সাথে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। এবার গুঁড়ো মশলাগুলো এক এক করে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক স্পুন, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক স্পুন। পরিমাণ মতো মশলা দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ একটু বেশি দিলে কালারটা ভালো হবে। আর কাশ্মীরি মির্চি চাইলে দেবো, আমি এখানে লাল মির্চি ব্যবহার করেছি। অল্প শাহি গরম মশলা এক চিমটে মতো, হাফ টিস্পুন মতো শাহি গরম মশলা, এতে করে স্বাদটা আরও ভালো হয়।
সব কিছু দিয়ে দেওয়ার পর অল্প একটু জলের ছিটে দিয়ে যাতে মশলাটা ধরে না যায়, অল্প জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার আগে থেকে সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে এটাকে একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে মিশিয়ে, তারপর এটাতে জল দিতে হবে। ভালোভাবে কষিয়ে নিয়ে ওই প্রেশার কুকারটা ধুয়েই হালকা গরম জল অল্প দিয়ে দিলাম। শুধু এটা একটু গাটা এটা একটু জাস্ট ভিজে ভিজে থাকবে এরকমভাবে জলটা দিয়ে দিয়ে এবার এটাকে কষিয়ে নিয়ে না ফুটে নিলেই হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে এঁচোড় আলুর দমটা। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এরমভাবে এঁচোড় বানিয়ে একবার দেখবেন একদম বিয়েবাড়ির মতো হয়। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।